Welcome বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো মেয়েদের প্রতিনিয়তই কথা শুনতে হয়, ম্যাক্সিমাম গৃহবধূদের, বাড়িতে থেকে কি করো, রান্না বান্না ছাড়া তো কোনো কাজ নেই তোমাদের, সারাদিন ফোন ঘাটো আর দুটো রান্না করো, এই তো তোমাদের কাজ। তো আজকের ভিডিওটা সেই সমস্ত হাজব্যান্ডের জন্য যে একটা মেয়েরা বাড়িতে থেকে শুধু মোবাইল ঘাটে না বা বাড়িতে থেকে শুধুই রান্না করে না, তাদের অনেক কাজ থাকে যেগুলো হয়তো হাজব্যান্ডরা বোঝেও না যে ঘরটা কীভাবে পরিষ্কার থাকছে, কীভাবে গুছিয়ে রাখছে, তাহলে কে করছে, কারাই বা করছে। তো তারা বাড়িতেও থাকে না, তাদের বোধগম্যও নেই যে কী করে একটা মেয়ে সংসারটাকে সামলায়। ছোট বড় নানা রকমের কাজ তাদের করতে হয়। সেরকমই কিছু কাজের নমুনা নিয়ে আজকে আমি হাজির হয়েছি। তো ভাবলাম কি ব্লগ দেবো, বিভিন্ন রকমের ব্লগই তো share করতে হয়। তো একটা মেয়েদের, এটা তো আমার স্যাটারডে বলেই ছেলে মেয়েকে স্কুলে পাঠানো, সেই কাজটা একটুখানি নেই, কারণ ওরা বাড়িতেই আছে। তো ভাবলাম সময় আছে একটা ব্লগ বানিয়ে নেওয়া যাক। মেয়েদের প্রথম কাজ হচ্ছে বাচ্চাদের স্কুলে পাঠানো, টিফিন গুছিয়ে দেওয়া, টিফিন খাওয়ানো, গাড়িতে তুলে দিয়ে বাড়িতে যত রকমের কাজ আছে সেগুলোকে করা। আর তার মধ্যে আমার হাজব্যান্ড করে সরকারি চাকরি, তো তাকে স্কুলে পাঠানো আমার একটা কাজের মধ্যে পড়ে, কারণ সেও একজন বাচ্চা, তাকে ঘুম থেকে তুলে দিতে হয়, তাকে সব কিছুই হাতে করে এগিয়ে দিতে হয়। তো দিনটা শুরু করেছিলাম যেরকম বিছানা গুছিয়ে দেখলে একদম পটিপাটি করে বিছানা না রাখলে নয়, পটিপাটি করে বিছানা গুছিয়ে চট করে চলে এসেছি। এখানে যত রকম বাসন আছে, মানে আগের দিন রাতের ছেলে মেয়েকে মানে সকালে টিফিন দেওয়া থেকে শুরু করে সব কিছু, তো সেই বাসনগুলোকেই চট করে মেজে নিচ্ছি। তো একটা বিছানা গোছাতেও, শীতকালে বিছানা গোছাতে কিন্তু কম সময় লাগে না। মানুষের লেপ কম্বল, আমরা চারজন মানুষ, লেপ কম্বল সব ভাঁজ করে একদম ঝাড়পোছ করে পটিপাটি করে নিয়ে তারপর এরকম শীতের মধ্যে ট্যাঙ্কের জলে কাজ করা, যারা করে তারাই বোঝে। তো বাসন টাসন একদম পরিষ্কার করে নিয়ে পরপর পরপর কাজ করতে থাকি আর কি। সেটাই আমি একদম ফার্স্ট মোডে দেখাচ্ছি, না হলে একটা গৃহবধূর যা কাজ থাকে একটা ব্লগের মাধ্যমে তুলে ধরা সম্ভব নয়। পার্ট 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 অনেক পার্ট হয়ে যাবে, কারণ তাদের সকালের, দুপুরের, বিকেলের, রাতের সময় বিশেষে নানা রকমের কাজ থাকে। তো বাসন মেজে ভাতের জলটা তুলে ধরেই ফ্রিজ থেকে মাছটাকে নামিয়ে রাখলাম দুপুরে রান্নার জন্য।
তো হাজব্যান্ডরা দেখতে পাচ্ছ মেয়েরা কেমন পরপর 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 কাজ করে আর কি। তো আমার হাজব্যান্ডকেও দেখানোর এটা যে আমি বাড়িতে বসে একা একা শুধু মোবাইল ঘাঁটি বা ইউটিউব করি না। তো এদিকে রান্নাঘরের টুকটাক কাজ সেরে নিয়ে বাসন মাজা, রান্নার সব কিছু কী হবে না হবে গুছিয়ে, এখানে আমার ফ্লোরে একটা বিছানা আছে যেটা আমার বাচ্চাদের ছোটোবেলার জন্য এখানে রাখা, কারণ ধরার তো কেউ ছিল না। এই খাটের ওপর বসিয়ে রেখে রেখে কাজ করতাম, কখনো প্রয়োজন পড়লে বেঁধেও রাখতাম, কারণ যদি পড়ে যায় কোমরের মধ্যে হালকা করে একটা গিঁট দিয়ে বেঁধে রেখে আমি নিশ্চিন্ত মনে কাজ করতাম, কেন ধরার কেউ নেই। তো কোনো হেল্পিং হ্যান্ডও নেই, আমরা মানে অনেকেরই হেল্পিং হ্যান্ড থাকে না, আমারও নেই। তো আমাকে এইভাবেই সকাল থেকে কাজ গুছিয়ে নিতে হয়। আর যেদিকে কাজের চাপ থাকে সেদিকে তো আর আমাকে দেখাই যাবে না। তো বিছানাটা গুছিয়ে নিয়ে এদিকে ওয়াশিং মেশিনটা ছেড়ে দিয়েছি, কেন আজকে স্যাটারডে, আগেই বললাম বাচ্চাদের স্কুলের ড্রেসগুলো কাচার জন্য। ওখানে জল ভরতে দিয়ে ওয়াশিং মেশিনটাকে ছেড়েই চলে এসেছি পরবর্তী কাজে। সেটা হচ্ছে আগের দিনের কেচে রাখা সব পরিষ্কার জামা কাপড়গুলো চেয়ারের মধ্যে এভাবে বিকেলবেলা এনে রাখি এবং পরের দিন সকালে সেটাকে গুছিয়ে রাখা আমাদের মেয়েদের একটা কাজের মধ্যে অন্যতম একটি কাজ। আর বাচ্চা যে বাড়িতে আছে সেই বাড়িতে জানে জামা কাপড়ে কী পরিমাণে এলোমেলো হয়, কারণ ওরা একটা নেয় 10টা ফেলে। তো সেই হিসাবে এই চেয়ারটাকে গুছিয়ে রাখা রেগুলার কাজের মধ্যেই আমার একটা কাজ। তো সুন্দর করে গুছিয়ে রাখি অ্যাজ ইউজুয়াল। পরের দিন আবার চেয়ারটা ওরকম বুড়ো হয়ে যায়, কারণ বিকেলে ধোয়া জামা কাপড় এনে আবার চেয়ারে রাখবো, আর শরীর দেয় না বিকেলবেলা যে গুছিয়ে রাখি, কারণ বিকেলেই অন্য এক্সট্রা কাজ থাকে, বাচ্চাদের পড়ানো, স্টুডেন্ট পড়ানো, রান্না বান্না রাতে। কারণ আমার দুপুরে যে রান্না খাবে রাতে সে রান্না মোটেও চলে না, রাতের জন্য আলাদা করে রান্না করতে হয়। তো হয়ে গেল। এখানে দেখো কি সুন্দর ফুরফুরে হাওয়া আসছে। ফ্লোরটা আমার ফেভারিট ফ্লোর, খোলামেলা মুক্ত হাওয়ায় দারুণ কাটে আমার সব সারাদিনের বেশিক্ষণ এই ফ্লোরেই কাটে। তো এখানে দেখো ঘরটাকে বেশ গুছিয়েই নিয়েছি, আর এদিকে ওয়াশিং মেশিনটাও অন করে দিয়েছি, ওটা হতে থাকুক, 15 মিনিট মতো সময় নেবে। ততক্ষণে রান্নাঘরে দেখো বাজারে ফাঁকে একবার দোকানে গিয়ে সব আলু পেঁয়াজ এসব নিয়েও এসেছি। আমাকে ঘরে বাইরে ম্যাক্সিমামটাই সামলাতে হয়। হাজব্যান্ড খুবই বাজারের সময় খুবই কম পান, মাঝে মাঝেই আনেও। তো এটা হচ্ছে আমার ছেলের পড়ার ঘর, মাঝখানে এই ঘরটাকেও সাজিয়ে নিয়েছি। এখানে ওদের যত রকমের টেডি, গিটার, আর পাশে আমার জামা কাপড় রাখার আলাদা একটা আলনা, ওটাকেও গোছাতে হয়। আর এদিকে দেখো জুতোগুলোও গুছিয়ে রেখেছি, দিনের শেষে এগুলো খাটের নিচে, চেয়ারের নিচে সব জায়গায় যাবে। পরের দিন সকালে আবার গুছিয়ে রাখাটা আমার কাজ। সবটাই দেখাচ্ছি যে ছোট ছোট কাজগুলো নিয়ে মেয়েদের কীভাবে ব্যস্ততমভাবে সারাটা দিন কাটে, আর পুরুষ মানুষেরা তার ভুনাক করেও টের পায় না। তো এদিকে ঘর ঠোর ঝাড়পোছ করে একদম পরিষ্কার করে নিলাম। মোটামুটি মেয়েদের সকালের যে বাসি কাজ বলে সেই কাজগুলো অন্তত হলো।
তো এগুলো করে নিয়ে চলে যাব রান্নাঘরে। দেখো কি সুন্দর হাওয়া আসছে, দেখতে পাচ্ছ? এই জন্য আমার ফ্লোরটা খুব ভালো লাগে। আজকে তো তাও ঠাকুর ঘরের কাজটা আমি share করতে পারবো না, কারণ এগুলো করে রান্নাবান্না করে স্নান করে তারপর ঠাকুর ঘরে ঢুকতে হবে। যতই ভাবি ঠাকুর ঘরের কাজটা আগে করে নেবো, কিন্তু একবার এইসব কাজে ঢুকে গেলে না তখন আর মাঝপথে গিয়ে স্নান করে পুজোটা দেওয়া হয় না। ভাবি কি একদম কমপ্লিট করে নিয়ে দেন পুজোটা দিতে যাব। তো পুজোর ব্লগটা অন্য কোনো দিন share করবো, যে আমার ঠাকুর ঘরে পুজো দেওয়াটাও একটা কাজের মধ্যে মানে কি বলবো অন্যতম স্পেশাল কাজ। ওই কাজটা না হলে মনে শান্তি হয় না। পুজোটা হয়ে গেলে ভাবি কি না দিনের সবচেয়ে বড় একটা কাজ হয়ে গেল। আর কেউ যদি বাড়িতে শাশুড়ি বা কেউ থাকতো তাহলে, কিন্তু ওদের যেহেতু পরীক্ষা চলছে তাই ওদেরকে আর বলি না যে আমি কাজটা করে নিই। অন্য সময় ফাঁকা থাকলে ওরাই পুজোটা দেয়। তো দেখো ঘর ঝাড় দিয়ে ঘরটাকে ফিনাইল দিয়ে ভালো করে পরিষ্কার করা, এটাও মেয়েদের একটা প্রধান কাজ। যাদের হেল্পিং হ্যান্ড নেই তাদের সবটা সামলে কীভাবে করতে হয় সেটা আমি খুব ভালো করে বুঝি, কারণ আমাদের এখানে হেল্পিং হ্যান্ড পাওয়াটা খুব মানে কী বলবো ভীষণ অসুবিধার, খুব কম আর হলেও এত ওদের ফিক্সড রেট, সেটা আমার পক্ষে সম্ভব না বেয়ার করা। তাই নিজের কাজ নিজেই করি। একদম ঘরটাকে ঝাঁ চকচকে করে পুছে নিয়ে একদম পরিষ্কার করে ঘরের কাজটা কমপ্লিট করলাম। এবার চলে যাব রান্নাঘরে। ফ্রিজ থেকে মাছটাকে আগেই নামিয়ে রেখেছিলাম, ভাতটা বসিয়ে দিলাম। ফ্রিজে কিছু সবজি আছে, বিট আছে, গাজর আছে, তো মূলো আছে। ভেবেছিলাম মূলো ঘন্ট করব, দেখলাম যেহেতু স্যাটারডে হাজব্যান্ড চলে আসবে দুটোর মধ্যে, তো মূলো ঘন্টটা করতে গেলে সময়টা বেশি লেগে যাবে। তাই বিট গাজর ভাজা, মাছের ঝোল আর স্যালাড দিয়েই আজকে চালিয়ে দেবো। আর এদিকে আমার কাপড় কাচাগুলো হয়ে গেছে, জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে স্পিনের মধ্যে দিয়ে দিচ্ছি। কারণ স্পিন করাটা আমি ওয়াশিং মেশিনে কাচলে স্পিন করাটা বেশি দরকার, কারণ আমার এই হাতে চিপতে না হাতের জয়েন্টে খুব ব্যথা হয়, জানি না কেন, কাপড় একদম চিপতে পারি না, জল থেকে যায়। তাই স্পিনটা আমি অবশ্যই করি, একদম শুকিয়ে যায়। এদিকে মাছটা ভাজা হচ্ছে আর কি। মাছটা ভাজতে ভাজতে কাজগুলো করছি, কারণ একসাথে যদি কাজ না করি অনেকটা দেরি হয়ে যাবে। তো রান্নাঘরে কাজ করতে করতে বাকি টুকটাক কাজগুলোই সেরে নিই। তো এদিকে স্পিনটাও কমপ্লিট হয়ে গেছে। স্পিনটা ভালো করে করে নিয়ে দেখেছো মানে একদম শুকিয়ে যায়, জাস্ট রোদে একটু দিলেই বাকিটা একদম কড়কড়ে হয়ে শুকিয়ে যায়। আর ওয়াশিং মেশিনে অনেকের ধারণা জামা কাপড় পরিষ্কার হয় না, কলারগুলো পরিষ্কার হয় না। তো দেখতেই পাচ্ছ আমি এই জন্য কলারটা ধরে দেখালাম যে পুরো একদম পরিষ্কার হয়ে যায়। আর সাদা ড্রেসগুলো কেমন ধবধবে সাদা হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা।
তো ওয়াশিং মেশিনে যদি একটু সার্ফ আর একটা শ্যাম্পুর পাতা দিয়ে 10 মিনিট কাপড়টাকে ভিজিয়ে নিয়ে তারপর ঘোরানো শুরু করা হয়, তো জামা কাপড়গুলো এরকমভাবে সুন্দর একদম ফ্রেশভাবে ধোয়া হয়। কারণ শ্যাম্পু দিলে একটা সুন্দর গন্ধ থাকে। অনেকে কমফোর্ট ইউজ করে, আমার কমফোর্ট না থাকলেই আমি এই শ্যাম্পু দিয়েই কাজ চালিয়ে নিই। তো এদিকে দেখো জামা কাপড়গুলো তুলে নিলাম সব ঝেড়ে ঝেড়ে। এবার চলে যাচ্ছি ছাদে, এগুলোকে শুকোতে দেবো। মাছটা ভেজে গ্যাসটাকে অফ করে এসছি, বিট গাজরটা ভাজা বসিয়ে এসছি, আর ভাতটাও হয়ে গেছে। স্যালাডও কেটে নিয়েছি, শুধু মাছের ঝোলটা গিয়ে কষাবো আর জল দেবো। তো তখন বাথরুমের যা টুকিটাকি কাজ আছে সেগুলোও সারবো, এই বালতি টালতি ধোয়া আর কি, বাথরুমটাকে একটু ধুয়ে রাখা। প্রত্যেক দিনই না করলে না কাজগুলো নোংরা হয়ে যায়, আর আমি যেদিন যখনই পারি না তখনই বাথরুমের দিকে আর তাকানো যায় না। তো দেখো মেয়েকে বললাম ক্যামেরাটা একটু ধরে দে, কারণ এখানে তো আর সেই রিং লাইট নিয়ে ছাদে আসা যায় না, লোকে তাহলে আমাকে পাগল বলবে। তো মেয়েকে বললাম যে ক্যামেরা একটু ধরে দে বাবু। তো ও সুন্দরভাবে যতটা পেরেছে করেছে। এদিকে জামা কাপড় কাচা হয়ে গেছে, রান্নাটাও হয়ে গেছে, যা মেনু বলেছিলাম।
তো এখন ঘড়িতে বাজে 5:30। এই যে ছাদে মেলেছিলাম সেই জামা কাপড়গুলো আনলাম ভাঁজ করে করে, সন্ধ্যা প্রায় নামার পথে। তো এভাবেই আমাদের জীবনটা যায় প্রত্যেক দিনই, প্রত্যেকটা গৃহবধূরই, আমার নয় একার। তো একা হাতে যারা সবটা সামলায়, সঙ্গে সোশ্যাল মিডিয়াও অ্যাক্টিভ থাকার চেষ্টা করে, তাদের হয়তো বোধ হয় দিনটা এভাবেই কাটে। তো আমি ভাবলাম চলো আজকে তোমাদের সাথে সেটা share করা যাক যে পুরো দিনটা কীভাবে কাটাই সেটাই। তারপর তো আরও আছেই, সন্ধ্যা হয়েছে, এখন আমার স্টুডেন্টরা আসবে, তাদের পড়াবো, তার ফাঁকেই হাজব্যান্ডকে চা দেবো, সন্ধ্যা পুজো দিতে যাব এখন। কিন্তু সকালে পুজোটা share করা হয়নি, কেন এত ক্যামেরা করে করতে গেলে টাইমটা একটু বেশি দরকার পড়ে যায়, তাই একা হাতে করতে এমনিতেও দেরি হয়ে গেছে আজকে। খেয়ে দিয়ে একটুখানি ছেলে মেয়ের পরীক্ষা চলছে, তো ওদের নিয়ে একটু বসেছিলাম লেখাপড়া নিয়ে, তো চেক ঠেক করে ছাদে যেতে একটু দেরি হয়ে গেল, অন্ধকার নেমে এসছে। জামা কাপড়গুলো নিয়ে আসলাম, এবার এগুলোকে গুছিয়ে রাখবো, তারপর চা টা খাবো, সন্ধ্যা দেবো, পড়তে বসাবো, চলে যাবে, আবার রাতে রান্না করব। তার মধ্যে একটা জিনিস দেখাই, রান্নাটা একটু স্পেশালি হবে because ফ্রিজে হাজব্যান্ড কিছুটা চিকেন এনে রেখেছে। তো এই চিকেনটা দেখাই, কোথায় চিকেন, কোথায় চিকেন, এই যে চিকেন। রাতে একটু চিকেন হবে। আর এখানে একটা জিনিস হচ্ছে, আমার জামাইবাবু গিয়েছিল হচ্ছে পুরুলিয়া আর বাঁকুড়া, তো ওখান থেকে এই যে খেজুরের গুড় যেটা হয় একদম খাঁটি, সেই খেজুরের গুড় পাঠিয়েছে, এখানে কিছুটা আছে, তো ওটা দিয়ে, আর বাড়িতে আছে নারকোল, গাছের নারকোল আছে দুটো, সেই দুটো নারকোল নিয়ে আর কিছুটা চিড়ে আছে, চিড়ের পুলি, ভাজা পুলি যেটা হয় সেটা করব। চেষ্টা করব রেসিপিটা share করার, যদি ভিডিও করতে পারি তো, কেন ওটা সন্ধ্যা পুজো দিয়ে পড়ার মাঝখানে পড়িয়ে ঠরিয়ে নিয়ে চিকেন আর পুলিটা করবো। গরম গরম ভাজা পুলি দারুণ লাগে খেতে। তো এই হচ্ছে আজকের কাজ করার ব্লগ আর কি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, আর বিরক্ত হয়েও না প্লিজ। অ্যাড সহ ভিডিওটা দেখার চেষ্টা করো, যেটা এতদিন আমাদের বলে আসতো, আজকে আমরা বলছি যে অ্যাড সহ ভিডিও দেখো। আমার বেশ হাসি পায় কথাটা বলতে। তো পৃথিবীটা হচ্ছে গোল আর কি, তো এটা ব্যাপারটা হচ্ছে সেই গোল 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 মাটোলে চলে এসেছি যে অ্যাড দেখো, অ্যাড দেখো, অ্যাড শুধু সমেত পুরো ভিডিওটা দেখো। আর ভালো লাগলে অবশ্যই like comment share করতে ভুলবে না, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে দেবে সমস্ত রকমের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো টাটা, পরবর্তী আবার কোনো নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততদিন পাশে থেকো, ভালো থেকো, বাই বাই।